আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে দেখবেন। আমি আর যাই মনির হোসেন অনেকদিন পরে আমরা এক জায়গায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি নেত্রকোনা এক একটি বিশেষ বিল্ডিং দেখার জন্য। আজকে তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, সব সম্পূর্ণ কন্টিনিউ কন্টিনিউ ভিডিওটা দেখবেন। আর এখন আমরা আছি চল্লিশাকান্দা বাজার সংলগ্ন। তে অল্প কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব এই যে নেত্রকোনা শহরের ভিতরে। তো অবশ্যই আমরা ফার্মের ফার্মের এই জায়গায় আছি। আমরা যাইতে যাইতে অবশ্য গাড়িটা স্লোভাবে চলতেছে, কিন্তু আমরা বেলাও প্রায় ডুবে যাচ্ছে। একটা আকর্ষণীয় জায়গা হইল এই যে ফার্ম, দেখতে আছেন অনেক সুন্দর দেখার একটা মনোরম পরিবেশও এখানে আছে। আমাদের সাথে একজন বড় ভাই চলে গেছে গাড়ি নিয়ে, আমরা আস্তে আস্তে যাচ্ছি। কারণটা হইলো আমাদের যেহেতু লাইসেন্স নেই, মানে ড্রাইভিং লাইসেন্স নেই, সেই কারণে আমরা হয়তো একটু অন্য রাস্তা দিয়ে যাব। ট্রাফিকের জ্যামের ট্রাফিকের জন্য হয়তো ধরা পড়তে পারবো, ওরা যাবে এই কারণে মামলা দিতে পারে। তাই মামলা দিতে গেলে তো দেখতে আছেন এখন আমরা বিআরডিবিসি এর ভিতর দিয়ে যাচ্ছি, ডিসি অফিসের সাইডে। তা অবশ্যই আমরা এই যে যাই আগে আগে চলে যাচ্ছে, আর আমরা আমি এই দিক দিয়া মানে পিছে দিয়ে চলে যাচ্ছি। কারণটা হইলো বিআরডিবিসি পিছনে থেকে ডিসি অফিসের এই দিক দিয়ে আমরা এখন চলে যাব ওই সামনের দিক দিয়ে। সামনের দিক যেতে যেতেই অবশ্যই আমরা আরেকটা আমাদের হোন্ডারের একটু সমস্যা, অবশ্যই আমরা এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা একটা গ্যারেজে যাব। গ্যারেজে যাওয়ার পরে আমরা চেষ্টা করব হোন্ডাটা ম্যাজিস্ট্রেট জজ কোর্ট, এটা জজ কোর্টের ভিতর দিয়ে আমরা চলে যাব সামনের দিক দিয়ে। সামনের দিক দিয়ে যেতে যেতেই জেলা জজ আদালত নেত্রকোনা, এরপরে আমরা মেইন রোডে উঠবো। মেইন রোডে ওঠার পরে এই যে চলে যাবো এখন আমরা সামনের দিক দিয়ে। আবার এই যে আমি যাচ্ছি, এর সাথে অনেক দোকানগুলো দেখতে আছেন, ফুটপাতের দোকানগুলো।
আমাদের মাথায় হেলমেট, আর যাই আমার পিছে পিছে যাচ্ছে, আর মনির হোসেন এই ভিডিওটা ধারণ করেছে। আর আমরা এখন সামনের দিকে চেষ্টা করব যাওয়ার জন্য, আর আমাদের সাথেই থাকেন, ভিডিওটা কন্টিনিউ দেখেন। এই যে আমরা এখন গ্যারেজের ভিতরে ঢুকে পড়লাম। অবশ্যই গ্যারেজে গ্যারেজের ভিতরে মানুষ টানুষ দেখা যায় না, তবু গ্যারেজের পরিচিত যখন, এই কারণে সরাসরি গ্যারেজের ভিতরে ঢুকে পড়লাম। আর গ্যারেজের ভিতরে কোনো ভিডিও ধারণ করা হয়নি। খান মিস্টার মান্ডার এখানে ভিডিও করা হয়েছে। আমরা এই যে এনকে বাইক বাইকের ভিতরে চলে যাচ্ছি। বল বলছিলাম এখানে যে গাড়িটা ঠিক করার জন্য, আর আর একটা রিক্সাওয়ালাকে বললাম ভাই ওই ওই জায়গা যাবেন? তো অবশ্যই রিক্সাওয়ালা বললো যাবো। তো আমরা বললাম মামা ভাড়া কত? রিক্সাওয়ালা বললো ভাড়া তো তিরিশ টাকা। আমি তিরিশ টাকা আর বিশ টাকা দিলেই তো হয়। আচ্ছা ঠিক আছে। অবশেষে রিক্সাওয়ালা ভাই বললো যে হ্যাঁ যাবো। তো আমরা এখন আছি ছোটো বাজার, যে ছোটো বাজার এই যে ব্রিজে মুক্তারপাড়ার দিক দিয়ে রওনা করতেছি আমরা এখন। মুক্তারপাড়ার আমরা এখন ব্রিজের উপরে আছি, এই ব্রিজের উপর দিয়ে রিক্সা দিয়ে যাচ্ছি। অবশ্যই আমাদের সাথে আছে আরেকজন মনির হোসেন ও জাইম আর আমি। আমাদেরকে এখন পুরাটা দেখা দেখা যাচ্ছে না, যেহেতু আমরা এই ভিডিও ধারণ করছি। এই যে মুক্তারপাড়া মাঠে এসে পড়লাম। এখন আমরা সামনের দিকেই যাবো। অ্যাকচুয়ালি আজকে যে জায়গাটা উদ্দেশ্য, ভিডিও বানানোর উদ্দেশ্য যে জায়গাটা, অবশ্যই আমরা সেই জায়গাটা দেখার জন্য অবশ্যই আমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, না হয়তো আপনারা মিস করবেন যে আমরা কোথায় যাচ্ছি, এই ভিডিওটা দেখতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। আর আমরা এখন যাচ্ছি এই যে জায়গা যাওয়ার কথা ছিল সেই জায়গায়, কিন্তু এখন আমরা আছি এই সামনে ডাচ বাংলা ব্যাংকের মুক্তারপাড়া ডাচ বাংলা ব্যাংক, সামনে আঞ্জুমান স্কুলের পাশে আছি ডাচ বাংলা ব্যাংকের সাথে এখন। তো অবশ্যই আমরা আস্তে আস্তে এখন ওই পৌরসভার ভিতরে আছি, পৌরসভার জেলা পৌরসভা ভবন এখানে। আর সামনের দিক দিয়ে যাব আমরা। এখন আছি নেত্রকোনা জেলা প্রেস ক্লাবে। আমরা সামনের দিক দিয়ে যাইতেই থাকবো। মামারে বললাম মামা জোরে চালাও, আস্তে আস্তে কেন বেলা যাইতেছে গা, এই কারণে বললাম জোরে চালাও। মামা কইতেছে জোরে চালাইলে তো অ্যাক্সিডেন্ট হবে। আমি বলছি অ্যাক্সিডেন্ট হবে না, আমরা ধরে রাখবো। তো অবশ্যই আমরা আস্তে আস্তে যাওয়া শুরু করলাম। আর আমাদের সাথে থাকেন ভিডিওটা দেখার দেখার জন্য। তো অ্যাকচুয়ালি আমরা এখানে একটু ট্রাফিক জ্যামে পড়ে গেলাম, এই ট্রাফিক পুলিশ দাঁড়ায় রয়েছে। তো অবশ্যই আমাদের রিক্সার মধ্যে তো ট্রাফিক ধরে না, আর গাড়ি তো ওই জায়গাতে রেখে আসছি মামা, বুঝতে পারছেন বিষয়টা। নাহলে গাড়ি যদি নিয়ে আসতাম অবশ্যই ট্রাফিকে ধরলো। সেই কারণে অবশেষে আমরা যে উদ্দেশ্যে এখানে আসলাম, অবশ্যই পাশ আমরা কাছেই এসে এসে গেছি। এখন আমরা এই জায়গায় নাম দেখাইতে পারতেছি, কিন্তু।